অনুভবের কথা শুনে অবাক হয়ে গেল লাজু। সম্পূর্ণ জানতে হলে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় লাজু সুদেবকে নিয়ে বাড়িতে এসেছে, অনুভবের বাড়িতে। তখনই অনুভব বলে, তুমি এখানে এসেছো? লাজু বলে, ওমা, আমি আসতে পারি না? সবাইকে তো খুব মিস করছিলাম, তাই ভাবলাম একবার অন্তত একটু সবার সাথে দেখা করে যাই। এরপর অনুভব বলে, ভালো তো, সবার সাথে গল্প করো, আমি বরং আমার ঘরে যাই। ঠিক সেই মুহূর্তেই লাজু বুঝতে পারে যে এই সময় কথাটা বলাটা দরকার। তখনই সুদেব বলে, লাজু, তুই যেটা বলতে এসেছিস সবাইকে বলে দে। লাজু তখন বলে, হ্যাঁ বলবো তো, তোমরা সবাই না আমার কাছে এসে বসো, তোমাদেরকে একটা খুবই গুরুত্বপূর্ণ কথা বলার আছে, যেটা না বললেই নয়। তখনই মা জেঠিমণি বলে, কি বলতে চাইছিস কি বলতো, তখন থেকে হেয়ালি করছিস। এই লাজু, তুই তোর বরকে নিয়ে এসেছিস আমাদের বাড়িতে, আজকে আবার থাকবি নাকি? লাজু তখন বলে, আরে না গো, আমরা বেরিয়ে যাব। আর এই যে আমার বরকে দেখছো, জানো তো আমাদের একটা সমস্যা আছে। আমার বাড়ি থেকেও ওকে মানে আমার বর হিসেবে মানেনি, আর ওর বাড়িতেও ওর বউ হিসেবে আমাকে মানেনি। দুই বাড়িতেই অনেক সমস্যা চলছে, তবুও আমরা চেষ্টা করছি নিজেদেরকে ঠিক রাখার, কিন্তু বুঝতে পারছি না কি করব। আর তখন দেখা যায় ঠাম্মি বলে, সে কি রে, তোর মতন মেয়েকে মেনে নেয়নি? কি যে ভাবে তারা আমি বুঝতে পারছি না। তবে একটা কথা ঠিকই, জানিস তো, তুই অবশেষে তোর আসল শ্বশুরবাড়ি খুঁজে পেলি বল। তখনই লাজু বলে, হ্যাঁ সে তো পেলাম। জানো তো ঠাম্মি, আমি চাই যে সব কিছু যেন আবারও ঠিক হয়ে যায়, কোনো সমস্যাই যেন না থাকে। তোমাদের ছেলের যে আসল বউ তাকে আমি খুঁজে পেয়ে গেছি। আর এটা শোনার পর সবাই রীতিমতো অবাক হয়ে যায় আর বলে, এ লাজু, তুই এসব কি বলছিস, ঠিক করে বল তো, কি বলতে চাইছিস তুই? লাজু তখন বলে, হ্যাঁ গো, তোমাদের বৌমা মানে বনলতা, আমার ময়ূরাক্ষী দিদি, আরে খুব ভালো, জানো তো, আমি তো জানলাম উনি নাকি এই বাড়ির বউ, আসল বউ। আর সত্যিটা তোমাদের ছেলেও তো জানে, কেন তোমাদেরকে কিছু বলেনি? ঠাম্মি বলে, না তো, দাদুভাই তো আমাদেরকে কিচ্ছু জানায়নি, এই তোর মুখ থেকেই আমরা সবটা জানতে পারছি। কি ঘটনা হয়েছে এবারে আমাদেরকে একটু খুলে বল। তখনই লাজু বলে, খিটকেল তো আমাকে পছন্দ করতো না, আর আমি তো খিটকেলের বউ না, তো খিটকেলের সাথে যাতে একটা ভালো মেয়ের বিয়ে হয় সেই চেষ্টাই আমি করছিলাম। আর এই যে তোমাদের বাড়ির বৌমা আমার শ্বশুরবাড়িতে গিয়ে উঠেছিল। এটা শোনার পর সবাই আরোই অবাক হয়ে যায় আর বলে, কি বলছিস লাজু? তখন সুদেব বলে, হ্যাঁ লাজু একদম ঠিক কথাই বলেছে। সেদিনকার ওই দিদিমণি মানে আপনাদের বাড়ির বৌমা আমার সাথেই আমাদের বাড়িতে গিয়ে ওঠে, আর আমাদের বাড়িতে গিয়ে অনেক ভালো ভালো কাজ সে করেছে, একটা স্কুল খুলেছে, গ্রামবাসীদের জন্য অনেক কিছু করার চেষ্টা করেছিল।
তখনই সবাই বলে, তাহলে ওই মেয়ে বেঁচে আছে? লাজু বলে, হ্যাঁ গো, ওই মেয়ে বেঁচে আছে। এর মধ্যে লাজুর বাবা ফোন করেছে। লাজু তখন বলে, তোমাদের পায়ে পড়ি গো, তোমরা এখন কেউ জোরে জোরে কথা বলো না, আমার বাবা ফোন করেছে। এরপর সাইডে গিয়ে ফোনটা ধরে। লাজুর বাবা তখন বলে, এই তোর কতক্ষণ সময় লাগবে, আর কি শুরু করেছিস তুই? আয় এক্ষুনি বাড়ি ফিরে আয়, তোকে কলেজে পড়াশোনা করতে যেতে হবে না। লাজু বলে, বাবা প্রথমত তুমি আসতে কথা বলো, আর কেন আমি পড়াশোনা করব না, সময় নিয়ে এসেছি, একটু লাইন পড়েছে, সময় লাগবে, কিন্তু আমি ঠিক বাড়ি ফিরে যাব, তুমি চিন্তা করো না তো। এই বলেই ফোনটা কেটে দেয়। তখনই লাজুর মা এসে বলে, শোনো লাজুর বাবা, মেয়েকে আর এত বেশি পড়াশোনা শেখাতে হবে না, এত বেশি পড়াশোনা শিখে আর কি করবে, তাই না? লাজুর বাবা বলে, সেটা তো আমিও জানি, কিন্তু তোমার মেয়েকে কে বোঝাবে? এদিকে কমলারা এসে আমাদেরকে কয়েকটা আলতু ফালতু কথা বলে চলে গেল। অন্যদিকেই মনে মনে একটা কথাই ভাবছিল লাজু, যেভাবেই হোক না কেন খিটকেলের সাথে ময়ূরাক্ষী দিদির মিলটা করিয়ে দিতে হবে। তার মধ্যে অনুভব ভাবে, এই লাজু কি সারপ্রাইজ দিতে এসেছে আমি তো এটাই বুঝতে পারলাম না, সাথে আবার ওই গবেরটাকে নিয়ে এসেছে যে কিনা ঠিক মতন কথা বলতেই পারে না। তবে লাজু কি আগের থেকে বেশি সুন্দর হয়ে গেছে? না না, এসব আমি কি ভাবছি, নিজে নিজেই বলতে থাকে অনুভব। তার মাঝখানে লাজু বলে, ময়ূরাক্ষী দিদি খুব ভালো মেয়ে, আমি চাই তোমাদের ছেলের সাথে তার মিলটা খুব তাড়াতাড়ি হয়ে যাক। তখন ঠাম্মি বলে, লাজু তোর কথা শুনে আমি বুঝতে পারছি বেশ ভালো রকমের ঘোটালাই রয়েছে, সেই মেয়ে নিজের থেকেই আলাদা হয়ে গেছে, তাই না রে? লাজু বলে, সেটা তো আমি বলতে পারবো না, তবে দিদি খুবই ভালো। সুদেব বলে, হ্যাঁ আমাদের বাড়িতে গিয়ে খুবই সাহায্য করেছে, খুব ভালো মনের মানুষ। এরপরেই চলে এসেছে অনুভব। আর অনুভব তখন শুনতে পায় লাজু বলছে, তোমরা তোমাদের বাড়ির বউকে নিয়ে এসো, সে কিন্তু আসতেই চায় এই বাড়িতে। খিটকেল তখন শুনে বলে, লাজু কে বলেছে তোমাকে এখানে এসে জ্ঞান দিতে? আমরা কি কেউ বলেছি? তাহলে তুমি কেন এসেছো? কেন সবার কানে এই সমস্ত কথা দিচ্ছ? তখনই ঠাম্মি বলে, দাদু ভাই তুমি এরকম ব্যবহার করছো কেন লাজুর সাথে? ও অন্যায়টা কি করেছে? বরং তুমি জেনে শুনে আমাদেরকে বলনি কেন বলো তো, এভাবে চেপে গেলে? লাজু বলে, সত্যিই তো কিটকেল, ময়ূরাক্ষী দিদি যে বেঁচে আছে, মানে বনলতা দিদি, সেটা তো তোমার বলাটা উচিত ছিল। অনুভব বলে, চুপ করো, আমি কি বলবো আর কি বলবো না, কি করবো আর কি করবো না, সেটার কি জ্ঞান তুমি দেবে? সেটা আমি কোনোভাবেই মেনে নেব না। সুদেব বলে, আরে আপনি এত রেগে যাচ্ছেন কেন? এরপর সুদেবকে দাবড় দিয়ে চুপ করে দেয় অনুভব, আর বলে, আমার লাইফ, আমার যা ইচ্ছা করব, আমার যাকে ইচ্ছা মনে হবে রাখবো বাড়িতে, নালে রাখবো না, তুমি এত কথা বলার কে?
লাজু বলে, আমি কেউই না, কিন্তু আমি তবুও চাই তোমার সাথে ময়ূরাক্ষী দিদির মিলটা যাতে হয়ে যায়। ময়ূরাক্ষী দিদি খুব ভালো মনের মানুষ, আর তুমি তো অগ্নিসাক্ষী করে তার স্মৃতিতে সিঁদুর পরিয়েছো, তাকে বিয়ে করেছো, তাহলে অসুবিধার কি আছে? তখন সবাই প্রশ্ন করে অনুভবকে, কেন সে আগে থেকে বলেনি, কেন সে পুরো বিষয়টা চেপে গেছে? তখন অনুভব আর কিছু বলার মতন অবস্থাতেই নেই। তখন লাজুকে অনুভব ধমকাতে থাকে আর বলে, লাজু তুমি এই কাজটা একদমই ঠিক করোনি। আমি কি করব না করব সেটা তোমার আমার পরিবারকে জানানোর কোনো অধিকার নেই। সুদেব তখন বলে, আপনি শুধু শুধু লাজুকে কথা শোনাচ্ছেন কেন? হ্যাঁ? এরপর সুদেবকেও ধমকি দিয়ে চুপ করিয়ে দেয় অনুভব আর বলে, চুপ করো, ভয়ে একটা ভীতু ছেলে কোনো কিছু করতে পারে না, বউকে নিজের বাড়িতে নিয়ে যেতে পর্যন্ত পারছে না, সে আবার বড় বড় কথা বলছে। তখন লাজু প্রতিবাদ করে আর বলে, এই যে খিটকেল, যদি আমার বর এই কাজটা করে, তুমিও তো সেম একই কাজ করছো, তুমিও তো তোমার বউকে নিজের বাড়িতে নিয়ে এসে রাখছো না, তাহলে তুমি আর ও দুজনে তো একই মানুষ হলে, তাই না? এরপর লাজুর কথা শুনে অনুভব আর কিছু বলার মতন অবস্থাতেই নেই। এর মধ্যে সুদেবের খুব খারাপ লাগে, অনুভব লাজুর সাথে খুব খারাপ ব্যবহার করেছে, উঁচু গলায় কথা বলেছে। তাই সুদেব বলে, শোন, আমি চাই না যে তুই ওনার সাথে কোনো যোগাযোগ রাখ। তখনই বলতে থাকে লাজু, কেন, কি করলো উনি আবার? আরে মেজাজ দিয়ে কথা বলেছে তাই। দেখো এসব কথা বাদ দাও, খিটকেলের সাথে ময়ূরাক্ষী দিদির মিলটা করাতে হবে, সেই চেষ্টাটাই আমাদেরকে করে যেতে হবে, বুঝতে পারলে? তখনই একটা কথাই ভাবছিল লাজু, যেভাবেই হোক না কেন খিটকেলকে বোঝাতে হবে আর বনলতা দিদিকেও বোঝাতে হবে। দুজনকে কাছাকাছি আনতে গেলে দুজনের দেখা করানোটা খুব ইম্পর্টেন্ট। কিন্তু অনুভব লাজুকে ভালোবাসে, সে কোনোভাবে লাজুকে বলতে পারছে না আর লাজুকে বলতেও পারছে না, কারণ লাজু বিবাহিত।